সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ফেল সারা দেশের শতাধিক ওষুধ। পাশ করতে না পারা ওষুধের বেশিরভাগটাই নামী সংস্থার বলে জানা গিয়েছে। তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের ষোলোটি ব্যাচের আরএল ও অন্য স্যালাইন। কোনোটি নমুনা স্টেরিলিটি পরীক্ষা ফেল, কোনোটি নমুনায় আবার মিলেছে ব্যাকটেরিয়া। এ রাজ্যে ফেল করেছে দুটি বহুজাতিক সংস্থার দুটি বহুল জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধও। পাশ করতে পারেনি প্যারাসিটামল, স্নায়ুরোগের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ। পরীক্ষা ফেল করেছে বহুল ব্যবহৃত পেনকিলার, অ্যান্টিবায়োটিকও। বাদ যায়নি শিশুদের ওষুধও। পরীক্ষায় ফেল শিশুদের ব্যবহৃত সর্দি কাশির সিরাপও। ফেল করেছে প্রেশার, অ্যালার্জি, বমির ওষুধ। নজরে রয়েছে প্রেশার, অ্যালার্জি সহ একাধিক বমির ওষুধ। পাশ করেনি অ্যামক্সিসিলিন ও পটাশিয়াম ক্ল্যাভিউনেট, বাতিল অ্যান্ডাম টেলমার মতো ওষুধ। গোটা দেশ জুড়ে নমুনা সংগ্রহ করে এই রিপোর্ট প্রস্তুত করা হয়েছে বলে পুলিশের তদন্ত উঠে এসেছে। রিপোর্ট বের হওয়ার পরেই সারা দেশ জুড়ে উঠে গেছে নানান প্রশ্ন। Bureau report, lottery Sambad.